যার কারণে বাংলাদেশের যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে কলেজ লেভেলে ছাত্রদলের কমিটি হবে।
আজকের ছাত্ররা আগামী দিনের নেতৃত্বের জায়গায় থাকবে। শুধু রাজনীতির অঙ্গনেই আজকের ছাত্র নেতারা রাজনীতির অঙ্গনেই বিচরণ করবে তা নয়, এই আজকের ছাত্র নেতারা রাজনীতি
ছাত্রদলের সাথে সম্পৃক্ত হয়ে ছাত্রদলের রাজনীতির সাথে থাকতে চাই এবং আমাদের।
নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতা উত্তর বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সকল গণতান্ত্রিক আন্দোলন কে ত্বরান্বিত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সব সময় ভূমিকা রেখেছে। তেমনিভাবে আগামী বাংলাদেশকে সুন্দর, সমৃদ্ধি এবং শক্তিশালী ভাবে টিকে রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। সেই একত্রিশ দফাকে সঠিক এবং সুন্দরভাবে রূপদান দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সক্রিয় ভূমিকা রাখবে। যার কারণে বাংলাদেশের যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে কলেজ লেভেলে ছাত্রদলের কমিটি হবে। এখন এই কমিটিতে অন্তর্ভুক্তি করার জন্য আমাদের ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে নির্দেশনা মোতাবেক ফরম বিতরণ কর্মসূচি প্রদান করেছে। তারই অংশ হিসাবে আজকে আমরা রাজীবপুর সরকারি কলেজ মাঠে অবস্থান করতেছি এবং আপনাদের সামনে ফরম নিয়ে হাজির হয়েছি।
শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশের ক্যাম্পাস ভিত্তিক সৃজনশীল আধুনিক গতিশীল রাজনীতি তৈরি করার লক্ষ্যে ছাত্রদলের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজীবপুর কলেজ শাখা ছাত্রদলের ফর্ম বিতরণ কর্মসূচি পালন হলো কিছুক্ষণ আগে। তো ফর্ম বিতরণের মধ্য দিয়ে রাজীবপুর সরকারি কলেজে সৃজনশীল শিক্ষার পরিবেশ তৈরি করা, সন্ত্রাসমুক্ত মাদকমুক্ত ছাত্র সমাবেশ আগামী দিনে বাস্তবায়ন করতে আজকের ছাত্ররা আগামী দিনের নেতৃত্বের জায়গায় থাকবে। শুধু রাজনীতির অঙ্গনেই আজকের ছাত্র নেতারা রাজনীতির অঙ্গনেই বিচরণ করবে তা নয়, এই আজকের ছাত্র নেতারা রাজনীতিতে সৃজনশীল নেতৃত্ব শিখে তারা বিভিন্ন সরকারি কর্মকর্তা হবে, বিভিন্ন প্রাইভেট কর্মকর্তা হবে, যাদের মাধ্যমে দিয়ে বাংলাদেশের আপামর উন্নয়ন গতিশীলতা পাবে, যে ছাত্ররা যাতে একটি বিকশিত জাতি হিসেবে তৈরি হতে পারে, আগামী দিনের নেতৃত্বের জায়গায় নিজেদেরকে তৈরি করতে পারে, সমাজসেবা সহ বিভিন্ন সৃজনশীল কার্যক্রমে যাতে যাতে তারা নিজেদেরকে মেলে ধরতে পারে, সেই আশায় বা তার দেশনায়ক তারেক রহমান ছাত্রদের মধ্যে ছাত্র রাজনীতিকে প্রস্ফুটিত করতে, উজ্জীবিত করতে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে দায়িত্ব দিয়েছেন, যাতে তরুণ প্রজন্ম আগামীর দিনের নেতৃত্ব, সৃজনশীল কার্যক্রম, উন্নয়নমূলক কার্যক্রম, সমাজসেবামূলক কার্যক্রম সহ বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রমে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। সেই প্রত্যয়, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আগামীর সুন্দর এক আধুনিক ও গোছালো বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, যাতে আমরা বিশ্বে নিজেদেরকে তুলে ধরতে পারি, একটি আমরা আমরা সভ্য জাতি হিসেবে নিজেদেরকে সারা বিশ্বের মধ্যে প্রতীয়মান করতে পারি। সেই লক্ষ্য নিয়েই ছাত্রদল এগিয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, কাজ করবে ইনশাআল্লাহ।
শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। আমি মোহাম্মদ হাবিব, রাজীবপুর সরকারি কলেজ। আমি আজকে ছাত্রদলের সদস্য ফর্ম সংগ্রহ করেছি এবং আমি আগামীতে ছাত্রদলের সাথে সম্পৃক্ত হয়ে ছাত্রদলের রাজনীতির সাথে থাকতে চাই এবং আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক কলেজ ক্যাম্পাসকে সন্ত্রাসমুক্ত করতে, চাঁদাবাজ মুক্ত করতে এবং সাধারণ শিক্ষার্থীদের সুন্দর একটি শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে ছাত্রদলের উন্নয়নমূলক কাজের সাথে জড়িত থাকবো ইনশাল্লাহ।